সুস্বাগতম সকলকে। আজকে আমরা মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের একটি মক টেস্ট আলোচনা করব। অর্থাৎ এই মক টেস্টে আমরা বাংলা বিষয় নিয়ে মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের যে নব্বইটি প্রশ্ন থাকবে সেই নব্বইটি সম্ভাব্য প্রশ্ন নিয়েই মূলত আজকের এই মক টেস্ট, অর্থাৎ মোট যে সিলেবাস ভিত্তিক নব্বইটি প্রশ্ন থাকবে সেই নব্বইটি প্রশ্নের উপরেই কিন্তু আজকের এই মক টেস্ট সাজানো হয়েছে। এটিই আজকের মক টেস্টের বিশেষত্ব, অর্থাৎ সমগ্র সিলেবাসটিকেই কিন্তু আজকের এই মক টেস্টের মধ্য দিয়ে তুলে ধরা হবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ। চারি মেঘ হল সম্বর্ত, আবর্ত, বিবর্ত, দ্রোণ। সম্বর্ত, আবর্ত, পুষ্প, দ্রোণ। সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। সম্বর্ত, আবর্ত, বিবর্তন, দ্রোণ। আমি সঠিক উত্তরটি বলে দেওয়ার আগে নিজেরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করলে আশা করি প্রস্তুতিটি আরও বেশি ভালো হবে। সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ, এটি হবে সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, শকুন্তলার হাত থেকে আংটি কখন খুলে পড়ে যায়? দুর্বাসার অভিশাপ শুনে, দুষ্মন্তের কাছে যাওয়ার সময়, শচীতীর্থে স্নানের সময়, শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময়। সঠিক উত্তর শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময়। পরের প্রশ্ন, লিও তলস্তয় কোন দেশীয় সাহিত্যিক? Japan, Russia, Germany, England. সঠিক উত্তর রাশিয়া। চতুর্থ প্রশ্ন, দাম গল্পের উৎস হল শারদীয়া পূজা সংখ্যা, শারদীয়া নবীনের স্বপ্ন, শারদীয়া তরুণের স্বপ্ন, শারদীয়া প্রবীণের স্বপ্ন। সঠিক উত্তর শারদীয়া তরুণের স্বপ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, রাধারানীর বয়স কত? নয় দশ, দশ এগারো, এগারো বারো, নয় এগারো। সঠিক উত্তর দশ এগারো। পরের প্রশ্ন, বীরবাহুর মৃত্যুতে রাবণ কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে গৃহীত? প্রথম সর্গ, দ্বিতীয় সর্গ, তৃতীয় সর্গ, চতুর্থ সর্গ। এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের টেক্সট থেকে মূলত নবম এবং দশম শ্রেণীর যে সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, সহায়ক গ্রন্থ, কোনি, শঙ্কু, এই সমস্ত বিষয়ের উপর থেকেই কিন্তু প্রশ্ন আসবে এবং আজকের মক টেস্ট মূলত সেই সমস্ত বিষয়গুলোকে সঙ্গে নিয়েই সাজানো হয়েছে। এর সঠিক উত্তর হবে প্রথম সর্গ।
পরের প্রশ্ন, জ্যোতি কবিতাটি গৃহীত হয়েছে অচলায়তন, ফাল্গুন, গুরু, চিত্রাঙ্গদা নাটক থেকে। সঠিক উত্তর হবে গুরু। পরের প্রশ্ন, নগরলক্ষ্মী কবিতায় কোথায় দুর্ভিক্ষের কথা বলা হয়েছে? উজ্জয়িনীতে, কপিলাবস্তুতে, সারনাথে, শ্রাবস্তিপুরে। সঠিক উত্তর শ্রাবস্তিপুরে। পরের প্রশ্ন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই লাইন দুটি ধন ধান্য পুষ্প ভরা কবিতায় মোট কতবার আছে? তিনবার, চারবার, পাঁচবার, ছবার। সঠিক উত্তর পাঁচবার। পরের প্রশ্ন, থোকায় থোকায় জোনাক জলে, কোথায় জোনাক জলে? পুকুর ধারে, বাঁশবাগানের তলে, আমবাগানের তলে, পুকুর ধারে, নেবুর তলে। সঠিক উত্তর পুকুর ধারে, নেবুর তলে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি কি? তপনের কবি হয়ে ওঠা, তপনের গল্প পত্রিকায় প্রকাশিত হওয়া, তপনের সাহিত্যিক হয়ে ওঠা, তপনের কথাশিল্পী হয়ে ওঠা। সঠিক উত্তর তপনের গল্প পত্রিকায় প্রকাশিত হওয়া। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না। তারা কারা? সন্ন্যাসিনীরা, দেবতারা, সৈনিকরা, সাধারণ শিশুরা। সঠিক উত্তর দেবতারা। শান্ত হলুদ দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। পরের প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী। শেষ পূর্ণ বাণীটি হল রক্ষা করো, এসো যুগান্তের কবি, ক্ষমা করো, যুদ্ধ নয় শান্তি। সঠিক উত্তর ক্ষমা করো। পরের প্রশ্ন, কঙ্কাবতী ডমরুধরের লেখক হলেন শৈলজানন্দ মুখোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সঠিক উত্তর ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, বাইজির ছদ্মবেশে হরিদার কত টাকা রোজগার হয়েছিল? আট টাকা দশ আনা, দশ টাকা আট আনা, আট টাকার কিছু বেশি, দশ টাকা। সঠিক উত্তর আট টাকা দশ আনা। পরের প্রশ্ন, বীরেন্দ্র কেশরী হলেন রাবণ, বীরবাহু, ইন্দ্রজিৎ, রঘুবর। সঠিক উত্তর ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, কন্যারে দেখিয়া দ্বিজ হইল পাগল। কন্যাকে দ্রৌপদী, শকুন্তলা, কুন্তি, উর্বশী। সঠিক উত্তর দ্রৌপদী। পরের প্রশ্ন, অসহায় জাতি মরিছে ডুবিয়া, কারণ ভাঙা তরী দুলছে, পথ দুর্গম, যাত্রীরা ভীরু, সাঁতার জানে না। সঠিক উত্তর সাঁতার জানে না। অসহায় জাতি মরিচে ডুবিয়া জানে না সন্তরণ। ব্যাঘ্ররা মানুষকে ঘৃণা করে কেন? মানুষেরা লোকালয়ে থাকে বলে, মানুষেরা বুদ্ধিমান বলে, মানুষেরা দ্বিপদ বলে, মানুষ ব্যাঘ্রকে হত্যা করে বলে। সঠিক উত্তর মানুষেরা দ্বিপদ বলে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কার কাছে গান শিখতেন? নীলকমল ঘোষাল, বিষ্ণুপদ ভট্টাচার্য, সতীনাথ দত্ত, নর্মাল স্কুলের এক ছাত্রের কাছে। সঠিক উত্তর বিষ্ণুপদ ভট্টাচার্য। পরের প্রশ্ন, শঙ্কুর ডায়েরিতে ধারাবাহিকভাবে যে রঙগুলি দেখা দিয়েছিল, লাল নীল হলুদ সবুজ, সবুজ নীল লাল হলুদ, সবুজ নীল হলুদ লাল, সবুজ লাল নীল হলুদ। সঠিক উত্তর চোখে চশমার পাওয়ার কত ছিল? মাইনাস কুড়ি, প্লাস কুড়ি, মাইনাস দশ, প্লাস দশ। সঠিক উত্তর মাইনাস কুড়ি। পরের প্রশ্ন, অমিয়া আর বেলা জুপিটার ছেড়ে অ্যাপোলোয় গিয়েছিল কারণ ক্ষিতীশ সিংহ দুজনের চুল কাটতে চেয়েছিল, ক্ষিতীশ সিংহ তাদের সাজ পোশাক নিয়ে বিরক্ত ছিলেন। সবগুলোই সঠিক, কোনোটিই নয়। সঠিক উত্তর সবগুলোই সঠিক। পরের প্রশ্ন, কাল আমাকে দেখাতেই হবে এ কথা কে বলেছে? অমিয়া, হিয়া, বেলা, কোনি। সঠিক উত্তর অমিয়া। পরের প্রশ্ন, চর্যাগীতি কোষ বৃত্তি নামটি কে দিয়েছেন? হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, মুনি দত্ত, সুকুমার সেন। সঠিক উত্তর মুনি দত্ত। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মুখবন্ধ লেখেন কে? বসন্ত রঞ্জন রায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, নলিনীনাথ দাস গুপ্ত। সঠিক উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন, বাঙালি বিদ্যাপতির পাগড়ি খুলিয়া ধুতি চাদর পরাইয়া দিয়াছে একথা কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন, নরহরি দাস। সঠিক উত্তর দীনেশচন্দ্র সেন। এই বিষয়ে আমি পূর্বে ভিডিও করেছি, চর্যাপদ থেকে বা প্রাচীন যুগ মধ্যযুগের উপর থেকে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, সেই সমস্ত জায়গা বা সেই সমস্ত পর্বগুলো দেখে নিলে এই সমস্ত বিষয় সম্পর্কে একটু স্বচ্ছ ধারণা তৈরি হবে আশা করি।
পরের প্রশ্ন অর্থাৎ আঠাশ দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী অভয়ামঙ্গল, ভারতচন্দ্র কৃষ্ণচন্দ্রের সভাকবি, বিজয়গুপ্ত রাঢ়বঙ্গের কবি, ঘনরাম চক্রবর্তী শ্রীধর্ম সঙ্গীত। এখানে সঠিক নয় বিজয়গুপ্ত রাঢ়বঙ্গের কবি এটি, অর্থাৎ বিজয়গুপ্ত ছিলেন পূর্ববঙ্গের কবি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? কৃত্তিবাস ওঝা, রামায়ণ পাঁচালী, মালাধর বসু, শ্রীকৃষ্ণ বিজয়, কাশিরাম দাস, মহাভারত, কৃষ্ণদাস কবিরাজ, চৈতন্য ভাগবত। সঠিক উত্তর কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য ভাগবত, এইটি সঠিক নয়, অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজের গ্রন্থের নাম হল শ্রী চৈতন্য চরিতামৃত। পরের প্রশ্ন, কোনটি সৈয়দ আলাওলের রচনা নয়? সতী ময়না, সপ্তপয়কর, সেকেন্দার নামা, পদ্মাবতী। সঠিক উত্তর সতী ময়না, অর্থাৎ সতী ময়নার রচয়িতা হলেন দৌলত কাজী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি হায়াত মামুদের লেখা নয়? জঙ্গনামা, আম্বিয়াবাণী, হিতজ্ঞানবাণী, নবীবংশ। সঠিক উত্তর নবীবংশ। এই সমস্ত তথ্যগুলো পাওয়ার ক্ষেত্রে বিশেষত যদি টেক্সট বইয়ের দরকার হয় তাহলে গোপাল হালদারের বই বা অন্যান্য আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সাহিত্যের ইতিহাস রয়েছে, সেই সমস্ত পুরনো সাহিত্যের ইতিহাসগুলো দেখা যেতে পারে। গোপাল হালদারের বই এই অংশটির জন্য যথেষ্ট ভালো এবং সেই বই মূলত আমি পিডিএফ আকারে আমার অন্য বেশ কয়েকটি ভিডিও রয়েছে যেখানে শুধুমাত্র সাহিত্যের ইতিহাসের বইয়ের পিডিএফ দেওয়া রয়েছে। প্লেলিস্টে গিয়ে সেই সমস্ত ভিডিও দেখে সেখান থেকে প্লেলিস্টে গিয়ে সেই সাহিত্যের ইতিহাসগুলি ডাউনলোড করে দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন। পরের প্রশ্ন, শাহ মোহাম্মদ সগীর ছাড়া মধ্যযুগের আর কোন কোন কবি ইউসুফ জুলেখা কাব্য রচনা করেছেন বা করেন? আব্দুল হাকিম, শাহ গরিবুল্লাহ, সাদেক আলী, সবগুলোই, সবাই, এনারা সবাই ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সৈয়দ হামজার লেখা নয়? জৈগুণের পুঁথি, মধুমালতী, হাতেম তায়র কেচ্ছা, রসুল বিজয়। সঠিক উত্তর রসুল বিজয়। নিম্নলিখিত রচনাগুলি কালানুক্রমিকভাবে কোনটি সঠিক? বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, কথামালা, সীতার বনবাস। বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, কথামালা, জীবনচরিত, সীতার বনবাস, বোধোদয়, শকুন্তলা, কথামালা। বাঙ্গালার ইতিহাস, জীবনচরিত, ভ্রান্তিবিলাস, সীতার বনবাস। সঠিক উত্তর বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, কথামালা, সীতার বনবাস।
প্রত্যেক কবি, সাহিত্যিক বা কথাশিল্পী তাদের বিখ্যাত গল্প, প্রবন্ধ, নাটক, উপন্যাস এইগুলির সালও অবশ্যই মনে রাখতে হবে। সবগুলি মনে রাখতে না পারলেও যেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে সাল তারিখ একটি সমস্যা হলেও যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করতে হবে এবং এই মনে রাখার উপায় হচ্ছে বারবার সেগুলোকে দেখা। নিম্নলিখিত কোনটি সঠিক নয়? লোক রহস্য আঠেরোশো চুয়াত্তর, বিজ্ঞান রহস্য আঠেরোশো পঁচাত্তর, লোকসাহিত্য উনিশশো সাত, সভ্যতার সংকট উনিশশো পঁয়ত্রিশ। এর মধ্যে সঠিক নয় হল সভ্যতার সংকট উনিশশো পঁয়ত্রিশ। এই সভ্যতার সংকট উনিশশো একচল্লিশে রচিত। এই প্রশ্নটি বিগত বেশ কয়েকটি এসএসসিতে কিন্তু এসেছিল। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, মীর মোশাররফ হোসেন, সৈয়দ মুজতবা আলী। সঠিক উত্তর প্রমথ চৌধুরী। পরের প্রশ্ন, দীপময় ভারত কার রচনা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু, বিনয় ঘোষ। সঠিক উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সৈয়দ মুজতবা আলীর রচনা নয়? দেশে বিদেশে, চাচা কাহিনী, শহর ইয়ার, বিষাদ সিন্ধু। সঠিক উত্তর বিষাদ সিন্ধু। বিষাদ সিন্ধুর রচয়িতা হলেন মীর মোশাররফ হোসেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? মেঘনাদ বধ অমিত্রাক্ষর ছন্দে লেখা, মধুসূদনের সনেটগুলি অমিত্রাক্ষর ছন্দে লেখা, অমিত্রাক্ষর ছন্দ নামে পরিচিত, বিহারীলাল চক্রবর্তীর বন্ধু বিয়োগ চারটি স্বর্গে রচিত, সারদামঙ্গল পাঁচটি স্বর্গ। এখানে সঠিক নয় মধুসূদনের সনেটগুলি অমিত্রাক্ষর ছন্দ নামে পরিচিত। মধুসূদনের সনেটগুলি মূলত চতুর্দশপদী কবিতাবলী নামে পরিচিত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? অভিলাষ কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর, অভিশাপ রবীন্দ্রনাথ ঠাকুর, শেষ লেখা রবীন্দ্রনাথ ঠাকুর, শ্যামলী রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক নয় অভিশাপ রবীন্দ্রনাথ ঠাকুর। অভিলাষ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা, আর শেষ লেখা শ্যামলী তার উল্লেখযোগ্য দুটি কাব্যগ্রন্থ, আর অভিশাপ কবিতাটি নজরুলের লেখা। প্রভাতের শশী, সওগাত, নিরুপম বীর কবিতাগুলি কার লেখা? বিষ্ণু দে, বেগম রোকেয়া, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক উত্তর বেগম রোকেয়া। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হল আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম, রাজমোহনস ওয়াইফ, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা। দুর্গেশ নন্দিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের will, Anandamath, Debi Chaudhurani, Rajsingha. সঠিক উত্তর আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম। এই আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম অর্থাৎ বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাসকে মনে রাখতে পারি শর্ট ফর্মে আদেশ। আর আদেশ বানান তালব্যস্য হয়, কিন্তু আমরা এই আদেশটাকে যদি দন্তস্ব হিসাবে মনে রাখি আর আদেশ বঙ্কিমচন্দ্রের আদেশ এইভাবে যদি মনে রাখি, আতে আনন্দমঠ, দেতে দেবী চৌধুরানী, সতে সীতারাম। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? অগ্নিবীণা উনিশশো বাইশ নজরুলের প্রথম কাব্যগ্রন্থ, ঝরা পালক উনিশশো সাতাশ জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ, পদাতিক উনিশশো চল্লিশ সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থ, বন্দির বন্দনা উনিশশো তিরিশ বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থ। এর মধ্যে সঠিক নয় বন্দির বন্দনা উনিশশো তিরিশ বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থ। বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থ মর্মবাণী উনিশশো পঁচিশ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? জীবনানন্দ দাশ শুদ্ধতম কবি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখবাদী কবি, বিষ্ণুদে মার্ক্সবাদী কবি, সুভাষ মুখোপাধ্যায় রোমান্টিক কবি। এর মধ্যে সঠিক নয় সুভাষ মুখোপাধ্যায় রোমান্টিক কবি। সুভাষ মুখোপাধ্যায় আসলে পদাতিক কবি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরের নয়? নৌকাডুবি, চরিত্রহীন, যোগাযোগ, চার অধ্যায়। এর মধ্যে চরিত্রহীন উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরের নয়, চরিত্রহীন উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। মূলত নব্বইটি প্রশ্নের যে সেট তৈরি করেছি, যদি নব্বইটি প্রশ্নই একটি পর্বে আলোচনা করতে হয় তাহলে ভিডিওটি অনেকটি বড় হয়ে যাবে, তাই ছেচল্লিশ নম্বর প্রশ্ন থেকে আমরা মূলত দ্বিতীয় পর্বে আলোচনা করব। আর এই দুটি পর্ব মিলিয়ে মূলত নব্বইটি প্রশ্নের একটি সম্পূর্ণ সেট থাকবে, যেখানে মাদ্রাসা শিক্ষক নিয়োগ কমিশন যে সিলেবাস দিয়েছে সেই সিলেবাসকে হুবহু অনুসরণ করেই মূলত আজকের এই আলোচনা পর্ব বা এই মক টেস্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে। যদি অন্য কোনো ধরনের ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।